কে ডাক দিলে রাত্রে 3টির সময় ওই ওয়ার্ডে চলে যেতে পারবে। এই বাক্যগুলো শফিকুল ইসলাম খানের নির্বাচনী প্রচারণার মূল মন্ত্র। তিনি বিশ্বাস করেন, ভোটাররা কেবল প্রার্থীর দলীয় পরিচয় বা জাতীয় পর্যায়ের গুরুত্ব দেখে ভোট দিবে না, বরং তারা এমন একজন প্রার্থীকে খুঁজবেন যিনি তাদের স্থানীয় সমস্যাগুলো বোঝেন, যিনি তাদের পাশে দাঁড়াতে পারেন এবং এলাকার উন্নয়নে সত্যিকারই নিবেদিত প্রাণ। এই দর্শন স্থানীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে প্রার্থীর ব্যক্তিগত চরিত্র, সহজলভ্যতা এবং জনসম্পৃক্ততা অনেক সময় দলীয় প্রতীকের চেয়েও বেশি প্রভাব ফেলে।
তার আত্মবিশ্বাসের আরেকটি বড় কারণ হল তিনি এই এলাকার সন্তান। তাকে সবাই ভালোভাবে চেনে, জানে, তিনি বিপদে সবার পাশে থাকার চেষ্টা করেছেন। এলাকার সন্তান, এই পরিচয় বাংলাদেশের স্থানীয় রাজনীতিতে এক অমোঘ শক্তি। যে প্রার্থী নিজ এলাকার মানুষ, যিনি সেই মাটির গন্ধ চেনেন, সেই এলাকার সংস্কৃতি এবং জীবনযাপন বোঝেন, তার প্রতি ভোটারদের এক সহজাত টান থাকে। শফিকুল ইসলাম খানের এই পরিচয় তাকে ড।